তাদের এখানে সামাজিক আন্দোলন হয় গুয়ার আর না মাঠে ঘাটে হাঁটবো না গুয়ার খাবো না মাঠে ঘাটে এটা ভারতের দেশ স্লোগান আমরাও বলছি গুয়ার আর না ভারতের পণ্য কিনবো কিনবোনা গুয়ার খাবো না ভারতের পণ্য কিনবো না আমেরিকাতে একটা সিনেমা হলে সিনেমা দিয়েছে ভারতের একটা বিখ্যাত পরিচালকের সিনেমা সেই সিনেমায় আমেরিকানরা দেখছে এটা সারা বিশ্বে অনেক জনপ্রিয় হয়েছে সিনেমাটা আমেরিকানরা ভাবল আমরাও এই সিনেমাটা দেখি তাদের হলে সিনেমা নিল এখন সিনেমা নিয়েছে সিনেমা দেখছে সবাই সকাল হয়েছে পাখি রাখছে এরকম একটা সিন সব ভারতীয় নাগরিকরা হুরমুর করে ঘুম থেকে উঠছে তো স্বাভাবিক ঘুম থেকে তো উঠবেই সকাল হলে এখন সবাই একসঙ্গে বনে জঙ্গলে যাচ্ছে খ্যাত খামারে যাচ্ছে তো আমেরিকানরা বলছে ভালো যেতেই পারে এখন সেখানে গিয়ে সবাই বসে পড়েছে তখন আমেরিকানরা বলছে ওরা কি করছে তো বলছে ওরা হাগু করছে এখানে করছে তো এইভাবে বনে জঙ্গলে টয়লেট করে তো বলছে ওদের টয়লেট নাই তো আচ্ছা ঠিক আছে টয়লেট না থাকলে তারা তো কোথায় করবে তো করছে এরপরে গাছের পাতা শুকনা পাতা এগুলো ছিঁড়ে তারা পরিচ্ছন্ন হচ্ছে এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায় কোথায় টিস্যু কোথায় ওদের টিস্যু নাই কেন তো বলছে না ওদের টিসু নাই ওরা গরিব তাই ওরা পাতা দিয়ে পরিষ্কার করে তো এটাও তারা মেনে নিল আমেরিকানরা এরপরে তারা সেখান থেকে বলছে সবাই একসঙ্গে নদীতে গিয়ে গোসল করছে পুকুরে গিয়ে গোসল করছে ওই একই সিনেমার মধ্যে তো গোসল তো করতেই হবে তাই না পরিষ্কার হতে হবে তো বলছে যে এখনই হাবু করলো এইভাবেই পানিতে গিয়ে নেমে পড়লো সবাই আচ্ছা ঠিক আছে ওদের টিউবওয়েল নাই ওরা তো পানিতে নামবেই এটাও তারা মেনে নিল এরপরে তারা গোসল শেষ করে বাড়িতে যাবে যাওয়ার সময় কলস ভর্তি করে পানি নিচ্ছে পানি নিচ্ছে এটা দেখে তারা স্বাভাবিক নিচ্ছে যে পানি কোনো কাজে ব্যবহার করবে এটা তারা মেনে নেয় এর পরবর্তীতে বাসায় যখন গেছে ভাত খেতে বসছে ওই যে কলসে পানি নিয়ে গেল সেই পানি ঢেলে খাচ্ছে এইটা এইটাই আমেরিকানরা মেনে নিতে পারেনি তবে এরা কী অদ্ভুত জাতি ওইখানে হাবু করলো ওইখানে পুকুরে গিয়ে সুচু করলো সেই পানি নিয়ে যায় সেটা দিয়ে ভাত খাচ্ছে তখন হর হর করে আমেরিকান সিনেমা হলে সবাই বমি করা শুরু করলো লজ্জা তো এইটা হলো ভারতীয় সংস্কৃতি এবং কালচারের একটা দৃষ্টান্ত বলতে গিয়ে আমার শিক্ষক বগুড়া জেলা স্কুলে উনি এই গল্পটা বলেছিলেন উনি একজন বিখ্যাত ব্যক্তি আমি নাম বলবো না এবং আমাদের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় আপনার হলো প্রতিবাদী ইউটিউবার এবং রাজনৈতিক বিশ্লেষক তার নাম বলছি না আপনারা সবাই ভেবে নেবেন তার বাবা এই গল্পটা আমাদেরকে বগুড়া জেলা স্কুলে শুনিয়েছিল তো উনি এটা কেন বলেছিল এটা এই জন্য বলেছিল যে তোমরা যে ভারতীয় টিভি চ্যানেলগুলো দেখো ওদের সংস্কৃতি কি তোমরা কী শিখবা সেখান থেকে এটাকে যে তোমরা আদর্শ মনে করো ওদের কালচার কি ওদের কালচার এই রকম এরকম নোংরা অপরিচ্ছন্ন এবং তাদের জাতের অনেক সমস্যা এর চেয়ে আমরা বাঙালিরা বাংলাদেশিরা অনেক পরিষ্কার এবং পবিত্র উনি বলছিল যে আমরা বাঙালি হিন্দু যারা আছি তারা ইন্ডিয়ান হিন্দুর চেয়ে অনেক পরিচ্ছন্ন আমরা সারাক্ষণ আমাদের ঘর দর মোছামুছি করি পরিষ্কার রাখি থালা থালাবাটি দুই তিনবার করে ধুই আর তারা যেই পুকুরে নোংরা পরিষ্কার করে সেই পুকুরের পানি খায় তো তোমরা তাদের তাদের কাছ থেকে শিখবা কী